বিয়াস আসসালামু আলাইকুম। আমরা আছি Rashed থ্রি পিস হাউজে বাম্পার অফার প্রাইজের থ্রি পিস নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। দেখেন আজকে আমাদের লোনের এবং সুতি কালামকারী থ্রি পিস নিয়ে ভিডিও। পুরো ভিডিওটা অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। প্রথমে একটা দেখেন লেমন আর ব্ল্যাক কালারের কম্বিনেশন নিয়ে এত সুন্দর একটা লোনের থ্রি পিস নিয়ে আসছি। ওড়নাটা দেখেন এরকম গর্জিয়াস ওড়না থাকবে, একবারে অফার প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা। এটা একটা দেখেন গোল্ডেন কালার এবং ব্যাঙ্গি কালারের কম্বিনেশন নিয়ে প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর ইউনিক ডিজাইন থাকছে। ওড়নাটা দেখেন কত বড় থাকছে, পুরো পাঁচ হাত ওড়না থাকবে। তো অনেকে এটা আমাদের কাছে চাইছেন, আবার সবার কথা মাথায় রেখে আমরা আবার এগুলোর কালেকশন করলাম। তো পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। দেখেন লোনের কালেকশনগুলো এত সুন্দর ইউনিক ডিজাইন থাকছে, স্টক সীমিত থাকছে, অতি তাড়াতাড়ি অর্ডার দেওয়ার চেষ্টা করবেন। এটা দেখেন অফ হোয়াইট কালারের ভিতরে ফিরোজা কালারের কম্বিনেশন, অ্যাশ কালারের কম্বিনেশন অনেক সুন্দর। ওড়নাটা দেখেন কত বড় ওড়না থাকছে, ওড়নার দুই পাশে এরকম বক্স করা থাকছে, চতুর্পাশে ভিতরে প্রিন্ট আছে। দেখেন অফ হোয়াইট কালারের ভিতরে মাত্র পাঁচশো টাকায় এত সুন্দর থ্রি পিস। এটা একটা দেখেন off white colour, black colour এবং অরেঞ্জ কালারের কম্বিনেশন নিয়ে এত সুন্দর একটা ইউনিক ডিজাইনের থ্রি পিস। সবাই এগুলো পছন্দ করে, ধৈর্য সহকারে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। দেখেন এটা একটু অফ হোয়াইট কালারের ভিতরে অনেক সুন্দর, কয়েকটা প্রিন্টের কালার নিয়ে কম্বিনেশন নিয়ে এত সুন্দর থ্রি পিস। ঘরে বসে মনের মতো শপিং করতে চাইলে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। ভিডিওর নোটিফিকেশন পাওয়ার সঙ্গে সঙ্গে স্ক্রিনের দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আপনি যেখান থেকে দেখছেন সেখান থেকে নিতে পারবেন আমাদের প্রোডাক্টগুলো। সারা বাংলাদেশের চৌষট্টি জেলাতে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আপনি গ্রাম, বন্দর, শহর যেখান থেকে দেখছেন আমাদের ভিডিও সেখান থেকে অর্ডার দিতে পারবেন। দেখেন এটা একটা সেম ডিজাইনের কালার, ব্ল্যাক, অফ হোয়াইট এবং ফিরোজা কালারের কম্বিনেশন নিয়ে এত সুন্দর একটা ইউনিক ডিজাইনের থ্রি পিস, এত সুন্দর। দেখেন ওড়নাটাও এত বড় থাকছে, চতুর্পাশে বক্স করা আছে, অনেক সুন্দর। দেখেন ওড়নাটা পুরো পাঁচ হাত থাকছে। এটা একটা কালার দেখেন, প্রত্যেকটা কালার প্রিন্ট এত সুন্দর থাকছে আর কাপড়গুলো এত ভালো। মাত্র পাঁচশো টাকায় এত সুন্দর কোয়ালিটি সম্পন্ন থ্রি পিস পেয়ে যাচ্ছেন। হাতে না পাইলে আসলে বুঝবেন না। যারা যারা নেছে এগুলো সবাই আবার চাচ্ছে, তো সবার কথা মাথায় রেখে এগুলো আমরা আবার ভিডিও দিলাম। তবে স্টক সীমিত, বেশি প্রোডাক্ট আমাদের কাছে নেই, অতি তাড়াতাড়ি নেওয়ার চেষ্টা করবেন।
দেখেন এটা একটা ফিরোজা কালার, কমলা কালারের কম্বিনেশন, এটা একটা বেগুনি কালারের ভিতরে থাকছে। দেখেন এত সুন্দর ডিজাইনটা, আর ওড়নাটা মাশাআল্লাহ কত বড় থাকছে। দেখেন পুরো পাঁচ হাত থাকছে। প্রত্যেকটা ওড়নার সাইড দিয়ে এরকম বক্স প্রিন্টের বক্স করে দেওয়া আছে চতুর্পাশে। রেট হিসেবে কিন্তু অনেক ভালো এগুলো। সবাই চেষ্টা করবেন এই ভিডিও থেকে দুটো একটা নেওয়ার জন্য। যারা নতুন ব্যবসা শুরু করছেন বা শুরু করতে চাচ্ছেন, অনেক জায়গায় অনলাইন থেকে কিনে প্রতারণার শিকার হয়েছেন, তারা আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ভিডিও থেকে যদি পছন্দ হয় তো সেখান থেকে নেবেন, যদি এখান থেকে পছন্দ হয় না নিতে পারেন তো সেক্ষেত্রে ভিডিও কলের মাধ্যমে আরও আমাদের অনেক রকম প্রোডাক্ট আছে দেখে নিতে পারবেন। আমাদের প্রোডাক্টগুলো আসলে কিছু কিছু ভিডিওর দুই তিন চার পাঁচ ঘন্টার ভিতরে আমাদের প্রোডাক্টগুলো শেষ হয়ে যায়, সেল হয়ে যায় না। যারা নেয় এইট্টি পার্সেন্ট কাস্টমার পাইকারি, এজন্য বেশি বেশি নিলে প্রোডাক্টগুলো আমাদের শেষ হয়ে যায়। সেক্ষেত্রে যদি না পান তো ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন বা কমেন্টস করে জানাবেন আপনি কেমন থ্রি পিস কোনটা নিতে চাচ্ছেন, কমেন্টসে জানিয়ে দেবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আমরা প্রতিদিনই কিছু না কিছু অফার প্রাইজের ভিডিও দিয়ে থাকি, ওয়ান পিস ওড়না, টু পিস, থ্রি পিস, গস কাপড় ইত্যাদি। এগুলো পেতে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। কিছু না কিছু প্রোডাক্ট আপনার পছন্দ হবেই। অবশ্যই আমাদের ভিডিওটা নিয়মিত দেখবেন, আমরা প্রতিদিনই ভিডিও দিয়ে থাকি। দেখেন এটা একটা জলপাই কালারের ভিতরে। আর অর্ডারটা কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠায় দিতে হবে, বিকাশ নাম্বারে পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। আর আপনি কাপড়টা হাতে পাওয়ার পরে পুরো টাকা পেমেন্ট করবেন। আপনি যেমন অর্ডার দিয়েছেন তেমন পেয়েছেন কি না, হ্যাঁ কাপড়ে কোনো প্রবলেম আছে কি না, এটা দেখার পরে কিন্তু আপনি পুরো টাকা পেমেন্ট করতেছেন। সেক্ষেত্রে প্রতারণার কোনো ভয় নেই, নিঃসন্দেহে নির্ভয়ে আপনারা আমাদের কাছে অর্ডার দিতে পারেন। আর আমাদের প্রোডাক্টগুলো মার্কেট প্রাইস থেকে অনেক কমে থাকে। অবশ্যই আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করলে অবশ্যই আপনি লাভবান হবেন। অনেক কাস্টমারই আছে যারা প্রথম একটা দুইটা নিচে ব্যবহার করার জন্য, তারা এখন ব্যবসা করছে আমাদের সঙ্গে। অনেক ভালো, প্রত্যেকটা ভিডিও থেকে আমাদের প্রোডাক্টগুলো নিয়ে থাকে। তো আপনি এরকম চেষ্টা করলে পারবেন। এবার দেখাবো আমরা কালামকারির ভিতরে। দেখেন প্রথমে একটা সবুজ কালার, সবুজ কালার দিয়ে শুরু করছি। দেখেন ওড়নাটা বড়, কত বড়, পুরো পাঁচ হাত থাকছে। এগুলো থাকবে পাঁচশো বিশ টাকা, এগুলো থাকবে পাঁচশো বিশ টাকা। সেম ডিজাইনের কালার থাকছে, এটা কফি কালার, কফি কালারের উপরে গোল্ডেন কালার প্রিন্ট দিয়ে।
প্রিন্ট করা আসলে, দেখেন অনেক সুন্দর। এটা থাকছে রানী গোলাপ। প্রত্যেকটা ডিজাইন ইউনিক ডিজাইন। একবার অফার প্রাইস থাকবে মাত্র পাঁচশো বিশ টাকা। দেখেন ধৈর্য সহকারে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন, আর আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এটা একটা ডিজাইন দেখেন, ব্ল্যাক কালার, সেম ডিজাইনের ব্ল্যাক কালার। এটা একটা অনেক সুন্দর পিওর সুতি। যারা একবারে সুতি কাপড় পরতে চান তারা তাদের জন্য এগুলো থ্রি পিস, একবারে পিওর সুতি থ্রি পিস, অনেক সুন্দর। দেখেন প্রত্যেকটা ডিজাইনের আমরা কালারগুলো দেখা দিচ্ছি, ধৈর্য সহকারে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। এটা ডিজাইনের কালার আছে, দেখেন এটা একটা কালার, প্রত্যেকটা ডিজাইনের তিনটে চারটে কালার আছে, কালারগুলো আমরা দেখাচ্ছি। আমরা সুন্দর করে ভালোভাবে থ্রি পিস সেলোয়ার ওড়নাগুলো দেখানোর চেষ্টা করি। দেখেন আমরা আসলে দেখাতে পারি কি না এটা তো আমরা বলতে পারবো না, আপনারাই বলতে পারবেন। চেষ্টা করি আমরা ভালোভাবে দেখানোর জন্য। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু ইউনিক প্রিন্ট, এগুলো সেম ডিজাইন। এটা একটা কালার থাকছে ব্ল্যাক কালার। অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, আমাদের সঙ্গে থাকবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দেই। এটা একটা ডিজাইন দেখেন, এই ডিজাইনের কালার আছে চারটে কালার। এটা অরেঞ্জ কালারের ভিতরে থাকছে, অনেক সুন্দর দেখেন। এটা একটা ব্ল্যাক কালার, এই ডিজাইনের চারটা কালার আছে, আমরা দেখাবো প্রত্যেকটা কালার। এগুলো কাপড় কিন্তু একবারে সুতি থাকছে, একবারে কটন, কোনো মিস নাই, পিওর সুতির ভিতরে থাকছে আর ফ্রি সাইজ থাকছে, সবার জন্য প্রযোজ্য এগুলো। এটা সি গ্রিন কালারের ভিতরে থাকছে দেখেন, এটা সেলোয়ারটা পিওর সুতি থাকছে, দুই গজ চার গিরে সেলোয়ারের কাপড় থাকবে। ওড়নাটা দেখেন কত বড় ওড়না থাকছে। এই ডিজাইনের কালার এটা একটা রানী গোলাপ কালার, কত সুন্দর দেখেন ওড়নাটা কত বড় থাকছে, পুরো পাঁচ হাত থাকছে। এটাই আমাদের লাস্ট কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের সব লোকেশন আলামিন জেলার হকার্স মার্কেট, দোকান নং সাতচল্লিশ, শেষগলি, বগুড়া। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।